টিকটকার অপু ভাই সম্প্রতি তার টিকটক ভিডিওতে একজন সুন্দরী তরুণীর সাথে উপস্থিত হওয়ায় অনলাইনে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি একটি ভিডিওতে অপু ভাইকে এক নারীর সাথে দেখা গেছে, যা নিয়ে অনলাইনে আলোচনা চলছে। সবথেকে মজার বিষয় হচ্ছে, অপু ভাই দুবাইতে থেকে নতুন একটি ল্যাম্বরগিনি গাড়িও কিনেছেন, আর যা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় চলছে আলোচনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে ল্যাম্বরগিনি কিনলেন অপু ভাই, আর কে এই অপু ভাইয়ের গার্লফ্রেন্ড? অপু ভাই জনপ্রিয় টিকটকার, তার নামের খ্যাতি যেমন আছে ঠিক তেমনই আছে বিদ্রুপও। সাধারণ ঘরের একটি ছেলে হয়েও তিনি সামাজিক মাধ্যম টিকটকের মাধ্যমে নিজেকে নিয়ে গিয়েছেন অনন্য উচ্চতায়। বিশেষ করে 2020 সালে পুলিশের হাতে গ্রেফতার হন অপু ভাই, যার নেপথ্যে ছিল প্রকাশ্যের রাস্তায় মারামারি। এরপর অবশ্য বেশ কয়েকদিন যাবৎ ছিলেন আলোচনার বাইরে। তবে সাম্প্রতিক সময়ে অপু ভাই দারুণ আলোচনায় আসেন দুবাইতে গিয়ে। বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে জানা যায়, অপু ভাই দুবাইতে একটি সেলুনে কাজ করেন। সেখান থেকে অর্থ উপার্জন এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও তৈরি করার মাধ্যমে টাকা আয় করেন। সেই উপার্জন দিয়ে তিনি গাড়ি কিনেছেন, এমনটাই জানিয়েছেন। অপু ভাই জানিয়েছেন, মানুষের স্বপ্ন মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তবে সবকিছু ছাপিয়ে অপু ভাইয়ের নতুন আলোচনায় তার গার্লফ্রেন্ড নামে খ্যাত একটি মেয়ে। মেয়েটির নাম নিজেই জানিয়েছেন অপু। কি সেই নাম? জানা যায়, টিকটকার অপু ভাইয়ের সাথে যে মেয়েটিকে ভিডিওতে দেখা যায়, মেয়েটির নাম নিশো। মেয়েটির জন্ম ভারতের পাঞ্জাবে, যে কারণে মেয়েটি হিন্দিতে কথা বলে। মেয়েটির পরিবার সহ দুবাইতে অবস্থান করছে। মেয়েটির পরিবার হিন্দু ধর্মের অনুসারী। টিকটকার অপু ভাইয়ের সাথে তার পরিচয় টিকটকের মাধ্যমেই। অপু ভাই একটি ভিডিওতে তার গার্লফ্রেন্ড নামে খ্যাত নিশু সম্পর্কে এমন মন্তব্যই করেছেন। যদিও অপু ভাই আরও জানিয়েছেন, মেয়েটি তার শুধুমাত্র ফ্রেন্ড।